বন্ধুরা, দুই বিঘা জমি ধান কাটছি, ষাট মণ ধান। কালকে সারাদিনে এক রোদ দিছি, দেওয়ার পরে সন্ধ্যের দিকে এই যে আকাশের অবস্থা, মেঘের ডাকাডাকি, পরে সন্ধ্যের দিকে একদম তাড়াহুড়া করে এই ধানগুলা মনে করেন যে ডাইকা রেখে গেছি কাগজ দিয়ে। কি যে অবস্থা হইলো ধানগুলা, হ্যাঁ খেত টেত দিয়ে ডাইকা রেখে গেছি ধানগুলা। এনে সেই খেরগুলো সরাই দিই যে ধানের অবস্থা কি। হৃদয় ধরছেন যে হাতাহাতি সরাই আলাই ধানগুলো কি ওই খেরগুলো এদিক দিয়ে।
হুম
বন্ধুরা দেখেন কি পানি জমছে। এই ই মৌসুমে ধানের কাজ করা আসলে খুব কষ্ট, যখন তখন বৃষ্টি নেমে পড়ে। হ্যাঁ, বাড়ির মধ্যে মানুষও কম, এক লাখ লাখ এগুলো কাজ করা যায়। দেন না কি পানি জমছে,
পাকা দে সে
ধান গরম হয়ে গেছে, ধানগুলো গরম হয়ে গেছে গা। এই যে কাগজ দিয়ে চট্টি দিয়ে তারপরে এই নেট দিয়ে রেখে রাখছি, এতগুলো দিয়ে জিনিস ঢাকে কাঁচা ধান প্রায় ষাট মনের কম হবো না রে। দুই বিঘা খেতে ধান এবার ষাট মনের কম হবো না, এত ভালো ফলন হয়েছিল এবার ধানের, বীজটাও ভালো আসছিল এবার ধানের। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন নেট, এই নেটের একটা রহস্য আছে। আমরা আগে মনে করেন যে বাড়ির উঠানের মধ্যে ধান শুকাইতাম, ধানের মধ্যে মনে করেন যে ধুলে বালি অনেক লাগতো। আর এখন আমরা নেটের মধ্যে ধান শুকাই, নেটের মধ্যে ধান শুকাইলে দেখা যায় যে ধানের গায়ে যে ময়লাটা আছে সেই নেটের ছিদ্র দিয়ে এই ধানের ময়লাটা পড়ে যায়, আর ধানটাও খুব তাড়াতাড়ি শুকায়। ওই যে দেখতে পাচ্ছেন ধানগুলো ছড়াই দিতেছি সুন্দরভাবে। আজকের দিন এরকম যে রোদ, আজকে খুব সুন্দর রোদ উঠছে আজকে। এই এক রোদ আজকে ধান শুকিয়ে যাবো, বাড়িতে নিয়ে যাওয়া যাবে এই ধানগুলো আজকে।
এনে দে।
গ্রামে থাকি রে ভাই, গ্রামের যে কাজের অবস্থা, সারাটা দিন কাজ করেও সময় পাওয়া যায় না, এত কাজ। এবার যে ধানের ফলন, ধানের মধ্যে কোনো পোকাও ধরে নেই এবার, পোকা ছত্রাক কিছু ধরে নেই, এত ফলন হয়েছে। দুই বিঘা পাক্কা ষাট মন ধান হবো, তিরিশ মন বিঘে আবো এবার, মাপ নেই। পরিশ্রম পরিশ্রম মনে হয় না, ধানের ফলন যদি ভালো হয় তাহলে পরিশ্রম কিছুই মনে হয় না। হৃদয় উপরে তো ধর তো, এটা ধর, হাইসে ধর, ধর হাইসে। হ্যাঁ এর মধ্যে ধান দিছি, এই ধান আটতেছে না, অনেকগুলো ধান তো। এই যে এই জায়গায় নেট আবার একটা বিছাইলাম, এটার মধ্যেও দেওয়া লাগবো। বন্ধুরা এই নেটের মধ্যে ধান মনে করেন যে দিছি তো ধান আটতেছে না, এখন এই ধানগুলো আলাদা জায়গায় দেওয়া লাগবো। প্রায় ষাট মনের কাছাকাছি ধান এই নেটের মধ্যে প্রায় দেওয়া লাগবো। এই ধানের মধ্যে দিয়ে আল্লাহ রহমান আজকে ধান শুকিয়ে যাবো, যে রোদ উঠছে। নেটের মধ্যে পরিশ্রম রে ভাই, ধানের কাজ প্রচুর পরিশ্রম। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকেন, কাজ করি, আর অনেক কাজ আছে আছে আজকে সারাদিন। আপনারা সবাই ভালো থাকবেন।